আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের জন্য চলে এসেছি ধানমন্ডি হকার্স মার্কেটে, আর আপনাদেরকে এখানে খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। তো অনেকগুলো শাড়ি আপনারা দেখতে পারবেন। তো ফার্স্টে আমরা যে শাড়িগুলো আমরা দেখাবো এগুলো হচ্ছে নেটের মধ্যে। তো এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ, আপনারা জানেন। তো আপনারা শপে আসলে আঙ্কেলকে পাবেন। এই যে আঙ্কেল, এটা হচ্ছে, হ্যাঁ
কাজটা হলো পায়েল কাজের নেটের।
আচ্ছা, আমি একটু অ্যাড্রেসটা আমি ফার্স্টে দিয়ে দিই। এটা হচ্ছে রেখো মনে তাঁতের শাড়ি, আর হচ্ছে ১ নম্বর গেট দিয়ে চলে আসবেন, ঠিক ঢাকা কলেজের সামনে যে ধানমন্ডি হকার্স আছে তার ১ নম্বর গেট দিয়ে আসলে আপনারা এই শপটা পেয়ে যাবেন হাতের বামে।
ঢাকা কলেজের সামনে ঢুকলেই তাদের হাতের বামে।
আর ফোনের মাধ্যমেও যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। নাম্বারগুলো হচ্ছে 01716365000, এটা হচ্ছে ইমো করা আছে। তো অবশ্যই অবশ্যই এই শাড়িগুলো পছন্দ হলে আঙ্কেলের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। একদম মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আঙ্কেল দেখাবে। আচ্ছা আঙ্কেল, এই যে একটা একটা করে দেখান আঙ্কেল, এটা থেকে শুরু করেন আগে। আচ্ছা, এই শাড়িটা যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে বিস্তারিত বলেন আঙ্কেল একটু, মানে হ্যাঁ বেস্ট যে শাড়ি আর কি, কোয়ালিটি ফুল, নেটের মধ্যে এই যে পার্ল দেওয়া আছে দেখুন, খুবই সুন্দর।
নেট এখন সবচেয়ে বেস্ট, ভালো মানে নেটের সব নেটের পায়েল কাজ, ইন্ডিয়ান তো অবশ্যই।
আর এগুলো কি ইন্ডিয়ান আঙ্কেল? ইন্ডিয়ান শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটা না, এটা হচ্ছে আঁচলটা যাবে এরকম করে, অল ওভার কি একই রকম যাবে?
All over, full all over
full all over হবে। এই যে দেখুন খুবই সুন্দর। আর এটা হচ্ছে কুচির অংশটা।
কুচির অংশ।
আচ্ছা, আর হচ্ছে ব্লাউজটা কি নেটের মধ্যে থাকবে?
হ্যাঁ, নেটের মধ্যে ব্লাউজটা, ব্লাউজটা আলাদা পেয়ে যাবে পিছনে।
আচ্ছা, পিছনে না সামনে, এটা পিছনের অংশটা কাজ হবে। তো প্রাইস কেমন হবে আঙ্কেল?
এটা হলো আপনার 6200।
৬২০০ টাকা হলে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। তো লেটেস্ট মডেলের যে শাড়িগুলো এসেছে সেগুলো কিন্তু আঙ্কেল দেখাচ্ছে। আচ্ছা, কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, সেগুলো আমরা দেখাবো এখন।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, কালার আলাদা, ডিজাইন আলাদা।
এটা হচ্ছে ডিজাইনটাও চেঞ্জ হবে আর হচ্ছে কালারটাও চেঞ্জ, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, পুরোটা খোলা লাগবে না আঙ্কেল, আমরা জাস্ট একই রকম তো শাড়ি আপনাদের দেখাই দিলেই বুঝতে পারবেন। এটা দেখুন পেস্ট কালারের মধ্যে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই যে দেখুন স্টোন করা আছে, মানে পার্ল দেওয়া আছে, ম্যাচিং করা পার্ল দেওয়া আছে, আর পুরোটা কিন্তু কাট ওয়ার্কের কাজ করা আছে অল ওভার।
আঁচলটাও কাটিং কাজ,
আর আঁচলটা যাবে যেরকম, আঁচলটাও কিন্তু এরকম করে কাট ওয়ার্কের কাজ করা আছে। তো ভিউয়ার্স খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে, কালারগুলো আরো দেখান। এটা হচ্ছে আরেকটা শাড়ি,
ডিজাইনও চেঞ্জ, কালারও চেঞ্জ।
আর এটার ডিজাইনটাও চেঞ্জ হবে আর কালারটা তো দেখতেই পাচ্ছেন চেঞ্জ হবে। এই যে দেখুন পুরোটাই কিন্তু পাল দেওয়া আর খুব সুন্দর করে সুতার কাজ করা। আর এটা হচ্ছে সুপার নেটের, এই নেটটাতে মানে অনেক সময় দেখা যাচ্ছে নেটের শাড়ি পরলে গায়ে চুলকাতে পারে, কিন্তু এই নেটটা কিন্তু ওরকম না, অনেক সফট একটা নেট।
মানে না, এগুলো সেটা
এই যে কালার আরেকটা আছে বা ডিজাইন আরেকটা আছে, আর এটার সাথে স্টোন, আপনারা যদি চান স্টোন সহ নেবেন তাও নিতে পারবেন, বাদ দিয়ে নিতে চাইলে তাও পারবেন।
স্টোন দেওয়া
তো আঙ্কেল এটার প্রাইস কি সেম সবগুলো?
না, এটা প্রাইসটা কম, এটা হলো 5100।
কোনটা শুধু এটা? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 5100 টাকা প্রাইস। তো এই রেটের মধ্যেও কিন্তু অনেকগুলো কালারফুল শাড়ি আপনারা পাবেন। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখুন,
কালার আছে 5100, এটা আবার ব্যতিক্রম ডিজাইন,
এটা হচ্ছে 5100। এই যে আমরা কিন্তু একটু দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখুন কাটওয়ার্কের কাজ করা আছে আর খুব সুন্দর করে এই যে স্টোন করা আছে এখানে, অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে।
অল ওভার, এটা অল ওভার।
এই শাড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর আপিরা কিন্তু পছন্দও করে থাকেন এই শাড়িগুলা, বেস্ট শাড়ি।
পার্টির জন্য এখন সবচেয়ে
এটা হচ্ছে ব্লাউজটা,
ব্লাউজ পিস
এই যে
হাতাও আছে, পিঠেও আছে,
হাতা পিঠে কাজ হবে। আচ্ছা, প্রাইস হবে 5100 টাকা। তো এইটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। দেখুন এটার ডিজাইনটা, এটাও কিন্তু অনেক বিউটিফুল হবে, খুবই সুন্দর হালকা কালারের মধ্যে।
হালকা ডিজাইন,
আর এই কালারটাও কিন্তু অনেক পছন্দ করবেন আপুরা।
কাজটাও হালকা,
আর কাজটা হচ্ছে ওইগুলোতে যেমন ভারী পুরা অল ওভার গর্জিয়াস ছিল, এটা কিন্তু হালকা অল ওভারের মধ্যে হয়েছে।
কাজটা একটু হালকা, যারা হালকা পছন্দ গর্জিয়াস ভারী, এটা হলো হালকা অল ওভার, এটা স্টোনের কাজ,
আর পুরোটা কিন্তু স্টোন করা আছে, এই যে দেখুন। আর সবগুলোর সাথে ব্লাউজ পাবেন। এটাও প্রাইস সেম হবে
প্রত্যেকটা ব্লাউজ। হ্যাঁ, এটা 5100।
5100 টাকা।
একটা কালার
এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন
অপূর্ব, অসম্ভব সুন্দর একটা কালার, কাজটাও খুব সুন্দর,
খুবই সুন্দর। আসলে সবগুলো শাড়িরই কিন্তু কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন অল ওভার ওয়ার্ক করা থাকবে, প্রাইস সেম হবে 5100 টাকা।
এটাও অল ওভার কাজ।
তো আপনাদের যে দুইটা কোয়ালিটি হয় সেই দুইটা কোয়ালিটি কিন্তু আমরা দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই আঙ্কেলের যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেখো মনে তাঁতের শাড়ি, আর হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে 45/46 ধানমন্ডি হকার্স মার্কেটে চলে আসলে আপনারা পেয়ে যাবেন।
48-46 দোকান নম্বর।
আর 1 নম্বর গেট দিয়ে আসবেন। আর আসতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই অবশ্যই নাম্বারে ফোন দিলে হয়ে যাবে।
ফোন করলে হবে।
আল্লাহ হাফেজ।